পুরান ঢাকায় ওত পেতে থাকে ডাকাত দল ধাক্কা পার্টি। বড় অঙ্কের টাকা নিয়ে কেউ বের হলেই একজন গিয়ে ধাক্কা খেয়ে ঝগড়া শুরু করে। কিছুক্ষণের মধ্যেই চক্রের বাকি সদস্যরা শুরু করে মারধর। এক পর্যায়ে চোখে গুল দিয়ে টাকার ব্যাগ ছিনিয়ে চম্পট। ইসলামপুরে এক ব্যবসায়ীর সত্তর লাখ টাকা ডাকাতির পর এই পার্টির সর্দার বাইল্যা খোকন সহ তিনজনকে সাড়ে নয় লাখ টাকা সহ গ্রেপ্তারের পর এসব তথ্য দিয়েছে গোয়েন্দা পুলিশ।
ছাব্বিশে এপ্রিল বিকেল চারটা পঞ্চাশ মিনিট ইসলামপুরের নবনারায়ণ লেনের সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে একজনকে সাত থেকে আটজন মিলে বেধড়ক মারধর করে সঙ্গে থাকা ব্যাগ ছিনিয়ে পালিয়ে যাচ্ছে। থানায় অভিযোগ করেন ডাকাতির শিকার কদমতলীর মা বুলিয়ান অ্যান্ড সিলভার জুয়েলার্সের কর্মচারী মহিউদ্দিন। জানানো হয় সত্তর লাখ টাকা খোয়া যাওয়ার কথা। ঘটনা ছায়া তদন্তে নামে গোয়েন্দা পুলিশ আশপাশের শতাধিক সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে চট্টগ্রাম এবং খুলনা থেকে গ্রেপ্তার করা হয় তিনজনকে। উদ্ধার করা হয় সাড়ে নয় লাখ টাকা। বুধবার সকালে ডিএমপি মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে জানানো হয় ডাকাতির মূল পরিকল্পনাকারী খোকন দাস ওরফে বাইল্যা খোকন, অপারেশনাল চিফ রেজাউল করিম এবং ভিকটিমের গতিবিধি রেকিকারী দলের সদস্য কামাল হোসেন।
এবং আমরা মাদক দাদা বাইল্যা খোকন এই এই ডাকাতি করে এরা অনেকদিন ধরে এরা সবার আমরা বিভিন্ন পরিকল্পনা করে এবং এদের ডাকাতিটা সাধারণত শুক্রবার বা শনিবার হয়। বাইল্যা খোকন সে তার নিজের বাড়ি আছে, তার ভাড়া করা বাড়িতে এদেরকে সপ্তাহান্তে এখানে রাখে, খাবার খাওয়ায়, কখনো নেশাপানি করায়, কুড়িয়ে কুড়িয়ে এদেরকে একত্রিত করে রেকি করে সুবিধাজনকভাবে এভাবে হুন্ডির ব্যবসায়ীদের টাকা ছিনতাইয়ের সাথে সাথে কখনো কখনো ভালো বৈধ ব্যবসায়ীদের টাকাগুলোকেও তারা ছিনতাই করে নিয়ে যায়।
বাইল্যা খোকন পুরান ঢাকার বাসিন্দা, দীর্ঘদিন ধরে এলাকায় থেকে কোন ব্যবসায়ী কিভাবে টাকা লেনদেন করে সে সম্পর্কে ভালো করে জানে। ডাকাতির কাজে ব্যবহার করা হয় নিবন্ধনহীন সিম।
ডাকাতি কাজ সংগঠিত হওয়ার পরে কোনো কোনো মোবাইল বুড়িগঙ্গা এবং অন্যান্য নদীতে ফেলে দিয়ে তারা টেকনোলজিক্যালি সম্পূর্ণ ডিসকানেক্টেড থাকার চেষ্টা করেছে। সেই কারণেই ডাকাতদেরকে গ্রেফতার করা এবং বেশি পরিমাণের লুণ্ঠিত ডাকাতির টাকাগুলোকে উদ্ধার করতে আমাদের অনেক সময় লেগে গেছে।
এ ঘটনায় থানা পুলিশও দুজনকে গ্রেপ্তার করেছে। বাকিদের গ্রেপ্তারের পাশাপাশি টাকা উদ্ধারে অভিযান অব্যাহত রেখেছে গোয়েন্দা police. Masudur Rahman, D B C news, Dhaka.